নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। এবার নেশন টাইমের শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, যে নদী ভীষণভাবে চর্চায় থাকে, যমুনা নদী। যমুনা নদীর জল ভীষণভাবে চর্চায় ছিল যে মুহূর্তে দিল্লির বিধানসভা নির্বাচন চলছিল, সেই দূষিত জল। এবার যমুনা নদীর জল যে দূষিত তা নিয়ে একটি রিপোর্ট সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যেখান যেখান থেকে এই যমুনা নদী বয়ে গিয়েছে প্রায় 33টি স্থানে পর্যবেক্ষণ করা হয়েছে। সেই পর্যবেক্ষণের মধ্যে মাত্র 23টি স্থান বাদ দেওয়া হয়েছে। 23টি স্থান বাদ দিয়ে বাকি 10টি স্থানে উত্তীর্ণ হয়েছে, বাকি 23টি স্থানে অনুত্তীর্ণ, অর্থাৎ ফেল করেছে। যদি একটু পরিষ্কারভাবে বুঝিয়ে বলি তাহলে যমুনা নদী যেখান যেখান থেকে বয়ে গিয়েছে তার প্রায় 33টি জায়গায় এই পরীক্ষা করা হয়েছিল। সেই 33টি জায়গার মধ্যে 23টি জায়গায় অনুত্তীর্ণ হয়েছে। আর যদি আমরা একটু দিল্লির দিকে নজর দিই, দিল্লির দিকে নজর দিলে বোঝা যাবে দিল্লির মধ্যে 6টি স্থান, মানে 33টির মধ্যে 6টি স্থান পড়ছে দিল্লির মধ্যে। সেই দিল্লিতেই 6টি স্থানেই কিন্তু ফেল করেছে এই রিপোর্ট। অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে এই জলের মধ্যে অক্সিজেনের পরিমাণ একেবারেই নেই। দিল্লির 6টি জায়গায় এবং 43 কিলোমিটার জুড়ে যমুনা নদী বয়েছে শুধুমাত্র দিল্লিতেই। আর সেই দিল্লির 6টি স্থানে যখন পরীক্ষা করা হয়েছে কেমন রয়েছে জলের মাত্রা, কতটা ভালো রয়েছে, সেখানে দেখা গিয়েছে একেবারেই অক্সিজেনের পরিমাণ নেই এখানকার জলে। 23টি জায়গার জল স্নানের জন্য প্রাথমিক মানদণ্ড পূরণ করতে পারেনি। আর বিভিন্ন কাদা নমুনায় দেখা গিয়েছে সেখানে কি কি রয়েছে, সেখানে রয়েছে সীসা, তামা এবং দস্তার মতো ধাতুর উচ্চ মাত্রায় পাওয়া গিয়েছে। আর তার ফলেই বলা হচ্ছে যে যা গুরুতর স্বাস্থ্যের পক্ষে, অর্থাৎ যারা এই জলে স্নান করবেন তাতে ঝুঁকি রয়েছে, এমনটাই এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টে আর কি বলা হচ্ছে? এই রিপোর্টে বলা হচ্ছে জলসম্পদ সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটি এই রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে বলা হচ্ছে যে অক্সিজেনের পরিমাণ যেহেতু কম, সেক্ষেত্রে নদীর জলে দ্রবীভূত যে অক্সিজেনের স্তর রয়েছে তা নদীর জীবন ধারণের ক্ষমতা যা নির্দেশ করে, অর্থাৎ আমরা জল বলতেই বুঝি অক্সিজেন এবং হাইড্রোজেন, সেখানে দেখা যাচ্ছে যমুনা নদীর জলে অক্সিজেনের পরিমাণ একেবারেই কম। দিল্লিতে যমুনার জলে অক্সিজেনের পরিমাণ প্রায় নগণ্য বললেই বলা চলে।
আর তাই প্রমাণিত হয়েছে এই রিপোর্টে। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেখানে দেখা যাচ্ছে সেই যমুনা নদীর জলে আমরা দেখেছি যে সাদা ফেনার মতো, অর্থাৎ কতটা দূষিত এই জল, বারে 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 বারেই তা উঠে এসেছে। এবং যার ফলে যখন আমরা দেখেছিলাম দিল্লির বিধানসভা নির্বাচন হয়েছিল, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তাকে গদি ছাড়া হতে হয়েছিল, তার মধ্যে এই একটি ইস্যু ছিল যমুনার জলের দূষণ। দিল্লি এবং উত্তরপ্রদেশে যমুনা নদীর জল পরিষ্কারের জন্য দূষিত পদার্থ অপসারণের জন্য সুয়েজ ট্রিটমেন্ট করা হয়েছিল, সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট করা হয়েছিল, অর্থাৎ বর্জ্য জল শোধনাগারের ব্যবহার করা হয়েছিল এবং তারপরেও দেখা গিয়েছে এবং সেই নির্মাণকে আপগ্রেড করা হয়েছিল, তারপরেও কোনো রকম কাজ হয়নি, অর্থাৎ তা সত্ত্বেও দূষণের যেই মাত্রা তা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং তাই চিন্তার বিষয়। আরও একটি কি বিষয় দেখা গিয়েছে, যেখানে আমরা বলছি যে এই জলের মধ্যে কি কি থাকতে পারে, অর্থাৎ কোন কোন উপাদান থাকতে পারে সেই জলের মধ্যে দ্রবীভূত অক্সিজেন, হাইড্রোজেন যা পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, আর অন্যদিকে জৈব রাসায়নিক অক্সিজেন এবং মল কলিফর্ম। মূল্যায়নে এই চারটি উপাদান রয়েছে বলেই জানা গিয়েছে। আর যমুনার যে বিষয়টি আপনাদেরকে বলছিলাম যে 33টি স্থানে এর পরীক্ষা করা হয়েছে, সেই 33টি স্থানে পরীক্ষার মধ্যে 23টি স্থান অনুত্তীর্ণ হয়েছে, বাকি 10টি স্থান উত্তীর্ণ হয়েছে। আর সেই যে 10টি স্থান উত্তীর্ণ হয়েছে সেই জায়গাগুলি ঠিক কোন কোন জেলার মধ্যে পড়ছে বা কোন কোন জায়গার মধ্যে পড়ছে, কোন কোন রাজ্যের মধ্যে পড়ছে তা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। তা হচ্ছে উত্তরাখণ্ডের 4টি জায়গা এবং হিমাচল প্রদেশের 4টি জায়গা। উত্তরাখণ্ডের 4টি জায়গা এবং হিমাচল প্রদেশের এই 4টি জায়গার মধ্যে প্রাথমিকভাবে যা জানা গিয়েছে জলের যে গুণগত মান, অর্থাৎ যমুনা নদী যেখানে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে, এখানকার জলের গুণগত মান সব থেকে ভালো। তবে সব থেকে খারাপ যে 2% দিল্লির উপর দিয়ে বয়ে গিয়েছে যমুনা নদী, সেখানেই দেখা যাচ্ছে প্রায় 98% জল দূষিত এবং তা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আর এখানে যে যমুনা নদীর জল নিয়ে কি বলছেন ভি কে সাক্সেনা, শোনাবো আপনাদের।
यमुना की सफाई के ऊपर अभी दिल्ली सरकार पूरे जोर शोर से काम कर रही है। माननीय मुख्यमंत्री जी उसको रिव्यू कर रही हैं, सारे अधिकारी रिव्यू कर रहे हैं, तो वो तो एक मिशन मोड पे काम सरकार कर ही रही है। और अब मैं समझता हूँ कि ज़्यादा उसमें इंटरफेयर करने की जरूरत नहीं है, अपने आप ही सरकार उसको काम को कर रही है, मिशन मोड पे कर रही है। और उनका वादा है दिल्ली की जनता से कि हम आपको बहुत जल्दी यमुना क्लीन करके देंगे, तो वो मेरे ख्याल से वो सफल होंगे उसमें।
দিল্লির রাজধানীতে যমুনা নদীর দূষণ এটি সবসময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে আপনাদেরকে বলছিলাম, যখন দিল্লির বিধানসভা নির্বাচন চলছিল, যেমন একদিকে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আবগারি দুর্নীতির অভিযোগ ছিল এবং তাকে এই দুর্নীতির প্রেক্ষিতেই গ্রেফতার করা হয়েছিল। এমনকি বলা হয়েছিল তার যে সরকারি ভবন শীষমহল, তিনি সেই শীষমহলের ক্ষেত্রেও কিন্তু অনেক টাকা ব্যয় করেছিলেন এবং এটি একটা ইস্যু ছিল। আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল এই যমুনা দূষণ, যা কিন্তু তা করে উঠতে পারেনি, অর্থাৎ যমুনা দূষণ রোধ করে উঠতে পারেনি। সেক্ষেত্রে এখন দেখতে পাচ্ছি কি, দিল্লির যিনি মহিলা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, তার কাছে একটা বড় চ্যালেঞ্জ যমুনা দূষণ। যমুনা দূষণ মুক্ত করাই এখন বড় চ্যালেঞ্জ দিল্লির মহিলা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার কাছে। এবারে একটু যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা আমরা সকলেই এখন জানি, প্রায় সকলের মুখোমুখি। কারণ এখন যে সমস্ত স্মার্টফোন ব্যবহার করা হয় সে স্মার্টফোনেও দেখা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার হচ্ছে। কারণ ধরুন আপনার সঙ্গে অনেকে রয়েছে, এবার তাদেরকে হয়তো আপনি মুছে দিতে চাইছেন, শুধুমাত্র আপনি চাইছেন আপনার ছবিটিই থাকুক, তাহলে তখন আপনি এআই এর ব্যবহার করতে পারবেন। এছাড়াও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কিছু করা হচ্ছে। এই মুহূর্তে যেমন রোবোটিক অ্যাঙ্কার তৈরি করা হচ্ছে, যারা শুধুমাত্র হচ্ছে যে শুধুমাত্র মানুষ হবে না, রোবোটিক এআই এর ব্যবহার করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার মাধ্যমেও এআই এর ব্যবহার করা হচ্ছে। এবার সেই এআই নিয়ে কটাক্ষ করেছেন ইনফোসিসের চেয়ারপারসন নারায়ণ কৃষ্ণমূর্তি। তিনি কটাক্ষ করে কি বলেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নামে যা চলছে তার বেশিরভাগই ভুয়ো, খুব সাধারণ মানুষের বিষয়কেও এআই বলে চালানো হচ্ছে। ঠিক এরকমভাবেই এআই ব্যবহার নিয়ে তীব্র কটাক্ষ করেছেন ইনফোসিসের চেয়ারপারসন নারায়ণ কৃষ্ণমূর্তি। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আমরা এআই এর ব্যবহার করছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করছি, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিজিটাল ইন্ডিয়ার কথা বলছেন এবং সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে ডিজিটালি সাউন্ড হচ্ছে আমরা সকলে। হয়তো একটা সময় আমাদের কারোর হাতেই মোবাইল ফোন ছিল না, তারপরেই আস্তে আস্তে মোবাইল ফোনের ব্যবহার এবং এখন সকলের হাতেই মোবাইল ফোন রয়েছে। তারপরেই আমরা দেখলাম বিভিন্নভাবে সেই মোবাইল ফোনের উন্নতি হচ্ছে, কম্পিউটারের উন্নতি হচ্ছে, ডিজিটালের দিক থেকে উন্নতি হচ্ছে। আমরা এক মুহূর্ত মোবাইল ফোন ছাড়া থাকতে পারি না। সেই উন্নতির অন্যতম আরও একটি দিক হলো এই এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর এই বিষয়টিকেই এবার কটাক্ষ করেছেন ইনফোসিসের চেয়ারপারসন নারায়ণ কৃষ্ণমূর্তি। তিনি কটাক্ষ করে কি বলেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নামে যা চলছে তার বেশিরভাগই ভুয়ো, খুব সাধারণ মানের বিষয়কেও এআই বলে চালানো হচ্ছে। ইনফোসিসের চেয়ারপারসন নারায়ণ কৃষ্ণমূর্তি কি বলেছেন শোনাবো আপনাদের।
Somehow it has become a fashion in India to talk of AI for everything. I have seen several normal, ordinary programs as being touted as AI. There are two fundamental principles in AI. One, machine learning, which is nothing but a large-scale correlation. Therefore, it helps you based on a large amount of data, it helps you to predict. That is simple machine learning. The second is what's called deep learning. Deep learning imitates how human brain works. So, in deep learning, you are able to solve, you are able to handle what are called unsupervised algorithms. While machine learning by and large handles supervised algorithms because you have to give a lot of data into that. Deep learning, using the data that it has, it creates new branches of programs or new branches, new conditions, and then it will be able to take decisions. So, unsupervised algorithms which use deep learning, which use neural networks, is the one that has much greater potential to do things that will mimic human beings better and better and better. But I find that most of the things so-called AI that I see is silly old programs.
এবার একটি বিষয় আপনাদেরকে জানাবো। আগামী শুক্রবার, আগামীকাল তামিলনাড়ুতে বাজেট পেশ হবে। তামিলনাড়ুতে বাজেট পেশের আগে লোগোর পরিবর্তন করা হয়েছে। একটি বিশেষ জায়গায় লোগোর পরিবর্তন করা হয়েছে। রুপির রু সরিয়ে দেওয়া হয়েছে। রুপির রু সরিয়ে দিয়ে বদলে এসেছে তামিলের রু। অর্থাৎ আপনারা যদি দেখেন সেই লোগো আপনাদেরকে দেখাবো যেখানে লেখা রয়েছে রুপির র।
এই লোগোটি নতুন লোগো, যে ছবি এক মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, বদলে এসেছে তামিল রু। আগামী শুক্রবার তামিলনাড়ু বিধানসভায় বাজেট পেশ হবে। সেই বাজেট পেশের আগেই দেখা যাচ্ছে লোগোর পরিবর্তন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবির মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যেখানে রুপির র সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দিয়ে নিচের লোগোটি আপনারা দেখুন, নিচের লোগোটিতে আনা হয়েছে তামিল রু। আর এখানেই প্রশ্ন আসছে সামনে, তাহলে কি সেই ভাষা যুদ্ধ জারি রয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মোদী সরকার বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারে বারে হিন্দি ভাষার উপরে জোর দিয়েছেন। সেখানে আমরা দেখেই থাকি দক্ষিণ ভারতের ক্ষেত্রে তারা কিন্তু তাদের ভাষা নিয়েই রয়েছেন, তারা হিন্দি ভাষাকে সহজে গ্রহণ করতে চান না। আর এখানেও আরও একবার এই প্রশ্নই সামনে আসছে, যেখানে দেখা যাচ্ছে আগামীকাল বাজেট পেশ হবে তামিলনাড়ুতে, তার আগেই তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন এই নতুন লোগো সামনে এনেছেন। বাজেটের লোগো থেকে ভারতীয় মুদ্রার প্রতীক চিহ্ন রুপি সরিয়ে দিয়েছে তামিলনাড়ু সরকার, আর সেই প্রতীক চিহ্ন সরিয়ে দিয়ে আনা হয়েছে তামিল শব্দ রুবাইয়ের আদ্যক্ষর রুকে। আর এই প্রসঙ্গত একটু জানিয়ে রাখি, তামিল ভাষায় এই রুয়ের অর্থ কি? রু শব্দের অর্থ হচ্ছে টাকা। যা আপনাদেরকে জানাচ্ছিলাম যে এর আগে আমরা দেখেছিলাম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বারে বারে বলা হয়েছিল হিন্দি ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করা হোক, এবং সেই বিরোধিতা এসেছিল এই দক্ষিণ ভারত থেকেই। দক্ষিণ ভারত থেকেই বারে বারে এর বিরোধিতা করা হয়েছিল। প্রসঙ্গত যদি বলি, 2020 সালে জাতীয় শিক্ষানীতির অন্তর্গত যে ভাষানীতির কথা বলা হয়েছিল, ছাত্রছাত্রীরা তিনটি ভাষা বাধ্যতামূলকভাবে শিখবে, ইংরেজি, হিন্দি এবং স্থানীয় ভাষা। তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতের অধিকাংশ রাজ্যেই দুটি ভাষা শিক্ষা বাধ্যতামূলক। সেই দুটি ভাষা শিক্ষা হলো ইংরেজি এবং স্থানীয় ভাষা, যেখানে তামিল আছে তামিল, যেখানে তেলেগু আছে তেলেগু। এই সমস্ত তিন ভাষা নীতি প্রয়োগের মাধ্যমেই হিন্দি শিক্ষা চাপিয়ে দেওয়া হচ্ছে বলেই অভিযোগ তোলা হয়েছিল স্ট্যালিনের দলের তরফ থেকে। স্ট্যালিনের দল ডিএমকে সেই অভিযোগ তুলেছিল। এবার বিষয়টি নিয়ে সংসদেও তারা প্রতিবাদ জানিয়েছিলেন। তার আগেই আমরা দেখতে পাচ্ছি সেই প্রতিবাদ তারা জানিয়েছিলেন এবং তার প্রতিফলন স্পষ্ট এবারে বাজেটের লোগোতে, যেখানে আগামী শুক্রবার বাজেট পেশ করা হবে তামিলনাড়ু বিধানসভাতে। সেই বিধানসভাতে বাজেট পেশের আগেই লোগোর পরিবর্তন করা হলো, যেখানে রুপির র সরিয়ে আনা হলো তামিল ভাষায় রু। আজ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা দোল উৎসব পালন করলেন, রঙের উৎসব পালন করলেন। তবে এই উৎসব পালন তাদের কাছে সহজ ছিল না, কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন নিতে হয়েছিল। সেই অনুমোদন নেবার পরেই আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রঙের উৎসবে মেতে ওঠেন। কেন তাদেরকে অনুমতি নিতে হলো, কেন তারা প্রথম থেকেই দোল খেলতে পারলেন না, কেন বাধা এসেছিল?
যা জানা গিয়েছে, দক্ষিণপন্থী ছাত্র সংগঠন তারা হোলি মিলন উৎসবে অনুমতি না দেওয়ায় বিতর্কের ঝড় উঠেছিল। তারপরেই কর্তৃপক্ষের তরফ থেকে সেই অনুমতি নিতে হয়েছিল। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ অনুমতি দেওয়ার পরেই পড়ুয়ারা তারা দোল উৎসব পালন করেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা অখিল কৌশল তিনি কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন যে আমরা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের সঙ্গে দোল উৎসব পালন করেছি এবং আমরা সমগ্র জাতির কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিনি ইন্ডিয়ার বার্তা বহন করেছি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শনিবার জানিয়েছিলেন ছাত্রছাত্রীরা এনআরআই হলে পালন করবে দোল উৎসব। সেই মতোই ছাত্রছাত্রীরা দোল উৎসব পালন করলেন। আপনারা দেখতে পাচ্ছেন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা হৈ হৈ করে পালন করলেন রঙের উৎসব। আলিগড় বিশ্ববিদ্যালয়ের রঙের উৎসব পালনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। নেশন টাইম আজকের মতো এখানেই শেষ করছে। অন্যান্য সব গুরুত্বপূর্ণ খবর জানতে ও দেখতে চোখ রাখুন নিউজ টাইমের পর্দায়। দেখতে থাকুন news time, any time all the time.